আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিঠা উৎসব কার্জন হলে। এটা হচ্ছে Alif Delicate Dishes, খুবই সুস্বাদুময় এবং অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী এখান থেকে আমি আসার পূর্বেই দেখছিলাম নিয়ে যাচ্ছিল। আমি কি কথা বলতে পারি কারোর সাথে? আচ্ছা, আপনাদের এটার নাম হচ্ছে Alif Delicate Dishes.
জি,
ও, আপনারা কি কি পিঠা তৈরি করছেন?
আমরা সকালের থেকে আসলে অনেক পিঠা ছিল, ফুল পিঠা ছিল, আপনার পাটিসাপটা ছিল, ঝাল পুলি ছিল, মিষ্টি পুলি ছিল।
জি জি,
এখন আমরা ভাপা পিঠা করছি দুই রকমের, একটা হচ্ছে ঝাল ভাপা আর একটা হচ্ছে আপনার মিষ্টি ভাপা।
মিষ্টি ভাপা তো আমরা মোটামুটি সকলেই খাই, কিন্তু ঝাল যে ভাপা পিঠা এটা তো কম খাওয়ায়।
অভ্যস্ত। জি
ঝাল ভাপা পিঠা কি এখন তৈরি করছেন?
জি, ঝাল ভাপা আছে একটা।
তাহলে আমি একটু আমার যারা অডিয়েন্স রয়েছে তাদেরকে দেখাতে চাচ্ছি যে ঝাল ভাপা পিঠা যেটা স্পেশাল ডিশেস।
আচ্ছা, এটা হচ্ছে ঝাল ভাপার হচ্ছে এখন।
জি
আর এটা হচ্ছে আমাদের ঝাল ভাপার যে উপকরণ সেটা, এটা মূলত আপনার চিকেনের যে কিমা, সেই কিমাটা আপনার পেঁয়াজ দিয়ে ভুনা করে তারপরে আমরা এটাকে পিঠার পুর হিসাবে ব্যবহার করি।
জি, আচ্ছা, মানে ওই এটা তৈরি করে,
আবার অনেকে আছে যারা মানে
মানে যেটা ওই যে মিষ্টি এবং মানে মিট গুড় এবং ই দিয়ে করতো, সেটার পরিবর্তে এইটা ব্যবহার করেন।
মিষ্টির বদলে গুড় নারকেলের বদলে, হ্যাঁ, তার পরিবর্তে মূলত ডায়াবেটিক পেশেন্টদের কথা চিন্তা করেই আসলে এই
তাহলে যারা ডায়াবেটিস পেশেন্ট ভাপা পিঠা খেতে চায় কিন্তু মিষ্টির জন্য খেতে পারছে না, তাদের জন্য আপনার এই ঝাল ভাপা পিঠাটা অত্যন্ত মানে একটা সুস্বাদুময় একটা পিঠা।
চায়, তারা পারছে না। জি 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 জি। আমি অবশ্য আপনার ডায়াবেটিক পেশেন্টদের জন্য আরেকটা কাজও করি, সেটা হচ্ছে যে জিরো ক্যাল দিয়ে যেমন দই বড়া, এটা আমি করে থাকি। তারপর আপনার ভাপা পিঠাটাও সেম ওয়েতে আপনার নারকেলের সাথে আপনার জিরো ক্যাল দিয়ে, কারণ গুড়টা তো আসলে সবাই সব পেশেন্ট নিতে পারে, এড়িয়ে চলতে চায়, তখন দেখা যাচ্ছে জিরো ক্যালটা তার সাবস্টিটিউট হিসাবে আর কি ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এড়িয়ে চলতে চায়। তা আপনার Alif Delicate Dishes ঢাকায় এই কোথায়?
আমাদের অফিস হচ্ছে লক্ষ্মীবাজারে, পুরান ঢাকাতে। জি,
লক্ষ্মীবাজার, পুরান ঢাকায়। ওখানে এটা অনলাইনে যদি আপনাকে কেউ অর্ডার করে
Alif Delicate Dishes পেজে নক দিতে হবে, নক দিলে জি
নক দিতে হবে। আর শুনলেন আপনারা, Alif Delicate Dishes page আছে, তাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে নক করবেন, আপনি আপনার পিঠা কিন্তু অবশ্যই অনলাইনেও পেয়ে যেতে পারেন, পাওয়ার সুযোগ আছে।
জি জি জি।
Okay, thank you.
Thank you. আম্মু, একটা ঝাল ভাপা একটা মিষ্টি ভাপা কার ছিল?
এটা নামানোটা দেখাচ্ছি, একটি পিঠা যে ঠিক হয়েছে। Okay, thanks.